নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো কেমন আছো তোমরা? আশা করছি সকলেই ভালো আছো। তো পূজা প্রস্তুতি নিয়ে আমি চলে এসেছি কলকাতাতে। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে Sreebhumi স্পোর্টিং ক্লাব। তো দেখতে পাচ্ছ পিছনে গেট, কিন্তু শ্রীভূমির গেটের কাজ চলছে। তো এই বছরে কী থিম সেটা তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যম দিয়ে। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলাই কিন্তু লাইটিংয়ের জন্য হচ্ছে, লাগানো হচ্ছে বাসগুলো দেখতেই পাচ্ছ। তো এইখানে কিন্তু দুই সাইডে কিন্তু লাগানো হয়েছে, তো এই সাইডটাও লাগানো হয়েছে। তো আর দেখো এদিকে বাসগুলো কিন্তু রাখা আছে, আরও কিন্তু লাইটিংয়ের কাজ চলবে। তো এদিকেও দেখো, আর এইদিকে কিন্তু গেট সাজানোর কাজ চলছে, তোমাদেরকে একটু পরে দেখাবো।
তো এই জিনিসগুলা দেখো, এগুলাই কিন্তু গেট সাজানোর জন্য ব্যবহার করা হচ্ছে এই নকশাগুলা। তো দেখতে পাচ্ছ এগুলা কিন্তু নিচের দিকে রাখা আছে সব শুকানোর জন্য। তো কাকুরা এইদিকে কিন্তু বাঁশ কাটছে লাইটিং এর জন্য।
গেটের কাজ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনের কিন্তু গেটের কাজ চলছে, কাকুরা কিন্তু কাজ করছে, দিনরাত কিন্তু কাজ করছে এই গেটের। আর গেটের আকৃতিগুলো দেখো, তো আমি আরও সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি রাস্তাটা ক্রস করে। তো দেখ এখানে কিন্তু কারিগরের নকশা কিন্তু তৈরি হয়ে গেছে ঠাকুরের, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। গেটের কিন্তু এইদিকেও কিন্তু প্রচণ্ড কাজ হচ্ছে দিনরাত। আর এদিকে দেখো, তো চলো এবার একদম প্যান্ডেল মণ্ডপের দিকে। আর এইদিকে কিন্তু লাইন সজ্জার কাজ চলছে সামনে ঠিক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু Sreebhumi স্পোর্টিং ক্লাবে দাঁড়িয়ে আছি, ঠিক সামনে একটা ব্যানার, এবার শারদীয় উৎসবে 2025-এর শ্রীভূমির স্পোর্টিং ক্লাবের। তো এবার আমরা পূজা প্রস্তুতি, এই যে প্যান্ডেল তোমাদের সামনে আছে।
এবারে কিন্তু শ্রীভূমির থিম হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ টেম্পল। তো আমরা এখন ভিতরে গিয়ে দেখবো কতটুকু কাজ হচ্ছে আর কি কি হয়েছে। তো চলো আমার
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু কাজ চলছে। তো কাকুরা কিন্তু দিনরাত কাজ চলছে, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কাজ হচ্ছে। তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছ ট্রাকচারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আগের বার যখন এসেছিলাম তখন ট্রাকচারটা কিন্তু হয়েছিল না।
একদম সামনে থেকে দেখতেই পাচ্ছ ট্রাকচারের কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এখন কাঠের কাজ, যেগুলো কাঠের লাগানো কাজ চলবে।
আর এইদিকে কিন্তু কাঠের কাজের যেগুলা সমস্ত সেগুলো কিন্তু চলছে অলরেডি জোর কদমে। তো দেখতে পাচ্ছ, আর
আমরা যেতে পারছি না, বাইরে থেকেই দেখাচ্ছি তোমাদেরকে ভিতরের কাজগুলো, কারণ এখানে ক্লাবের কাছে আমরা পারমিশন নিয়েছিলাম বলে বাইরে থেকে ভিডিও বানাতে পারবো, ভিতরে এখন যেতে পারবো না। ওই জন্য ঠিক আছে, আমরা বাইরে থেকে যতটা কভার করার চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো থাকো, দেখতে থাকো। আর এই দেখো ভিতরে কিন্তু কাজ জোর কদমে চলছে, কাকুরা কিন্তু দিন রাত কাজ করে চলছে। আর
তো চলো এক সাইড দিয়ে ভিতরে গিয়ে দেখি ভিতরে কইটুকু কাজ হয়েছে। তো দেখতেই পাচ্ছ কাঠের কিন্তু প্লাইগুলো রাখা হচ্ছে, এগুলাই কিন্তু প্যান্ডেলের সাথে লাগানো হবে।
তো দেখতেই পাচ্ছ সামনাসামনি কিন্তু কাঠের ফ্রেমগুলো লাগানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কাঠের ফ্রেমের কাজ চলছে।
বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।